লক্ষণ চন্দ্র শীলের যেটি ঘর, সেখানে সেখানে পিবিআইয়ের যারা সদস্য রয়েছে তারা এসেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের এখানে একটু উপস্থিতি রয়েছে। এখানে আমরা দেখছি
ভোট দরকার নাই তো রে বাবা।
এই হচ্ছে লক্ষণ চন্দ্র শীল এবং
মোবাইল কই? মোবাইল মোবাইলে করে
যাকে পিবিআই গ্রেপ্তার করেছেন সেই হত্যা মামলার প্রধান আসামি লক্ষণ চন্দ্র শীল, সেই দেলোয়ার হত্যা মামলার প্রধান আসামি আপনারা দেখছেন।
আর
আমরা দেখছি এখানে উৎসুক জনতার একটি ভিড় রয়েছে, উৎসুক জনতার একটি ভিড় রয়েছেন যারা প্রচুর সংখ্যক পাড়া প্রতিবেশীর লোকজন তারা এখানে উপস্থিত হয়েছেন এবং দেখছেন। হ্যাঁ দর্শক, এই হচ্ছে বিশ তারিখ উদ্ধার, বিশ তারিখ না না আসামি না লাশ উদ্ধার বিশে আগস্ট যেই কুমিল্লা সেনা মিলনায়তন মার্কেট যেটি রয়েছেন সেখানে লক্ষণ হেয়ার কাটিং সেলুন যেটি রয়েছেন, সেই লক্ষণ হেয়ার কাটিং সেলুনের যেই স্বত্বাধিকারী লক্ষণ চন্দ্র শীল, সে তার এই বন্ধু দেলোয়ার সে তাকে হত্যা করেছে এবং হত্যার পর সে তার লাশ বস্তাবন্দি করে কিন্তু এখানে রেখে চলে গিয়েছিল এবং বস্তাবন্দি করে তার শাটার বন্ধ করে কিন্তু সলে চলে গিয়েছিল। সর্বশেষ আমরা যতদূর এখন পর্যন্ত জেনেছি, কুমিল্লা পিবিআই এর পুলিশ সুপারের নেতৃত্বে একটি চৌখস টিম তারা হচ্ছে তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তারের পর সেই হত্যার যিনি শিকার হয়েছে তার ব্যবহৃত মোবাইল এটি উদ্ধারের জন্য তারা এসছে এবং এটি দেখাচ্ছে যে কোথায় রেখেছেন সেটি দেখার জন্য এখানে হাজির হয়েছে।
মিজান, কাজ করস না, ছবি তুল।
দর্শক, যেটি আপনারা দেখছেন মূলত পিবিআইয়ের পুলিশ সুপারের নেতৃত্বে চাঁদপুরের গতকাল থেকে আজ দিনভর এবং রাতভর অভিযানের পর তাকে চাঁদপুর থেকে চাঁদপুরের তিনটি থানায় তাকে তাড়া করার পর অবশেষে তাকে চিতোষী থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন প্রাথমিকভাবে। তারপর আমরা এসব বিষয় নিয়ে বিস্তারিত হয়তো জানবো। এখানে উপস্থিত রয়েছেন পিবিআইয়ের কুমিল্লার যিনি পুলিশ সুপার রয়েছেন, তিনি হয়তো যিনি ভিকটিম রয়েছে তার ভিকটিমের দুটি মোবাইল এখানে সে মাটির নিচে লুকিয়ে রেখেছে বলে তার স্বীকারোক্তি ছিল লক্ষণ যে হত্যাকাণ্ডটি ঘটিয়েছেন, ঠিক তার স্বীকারোক্তি অনুযায়ী তার দেখানো জায়গা অনুযায়ী সেটিতে এখনই হচ্ছে এখনই হচ্ছে সেই জায়গাটিকে আপনারা দেখছেন, সেই লক্ষণের স্বীকারোক্তি অনুযায়ী জায়গাটিকে মাটি খোঁড়া হচ্ছে এবং মাটির মাটি খোঁড়া হচ্ছে এবং সেই জায়গা থেকে হয়তো তার মোবাইলটি পাওয়া যায় কিনা সেটি হয়তো দেখা হচ্ছে।
আপনারা একটু আরেকটু পিছিয়ে যান, তাহলে তো জায়গাটা।
দর্শক, এখানে যে লক্ষণ রয়েছে এবং তার সাথে তার স্ত্রী রয়েছেন, তারা কিন্তু দেখিয়ে দিচ্ছেন, তার সে কিন্তু এই জায়গাটিতে দেখিয়েছেন। এখানেই হয়তো ভিকটিমের যে দুটি মোবাইল ব্যবহৃত মোবাইল ছিল সেই মোবাইল দুটি হয়তো সে এখানে লুকিয়ে মাটি চাপা দিয়ে সে এখান থেকে পালিয়ে গিয়েছে। দর্শক, আপনারা দেখছেন কুমিল্লার একটি চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের ঘটনা, যেটি হত্যা করে হাত পা কেটে দিয়ে একটি বস্তাবন্দি লাশ উদ্ধার হয়েছে গত পরশুদিন অর্থাৎ বিশে আগস্ট কুমিল্লা ক্যান্টনমেন্ট সংলগ্ন টিপরা বাজারের যে সেনা মিলনায়তন মার্কেট রয়েছেন সেটি হচ্ছে একেবারেই সিনেমা হলের ঠিক পিছনের অংশে। সেই মার্কেটের মধ্যে লক্ষণ হেয়ার কাটিং সেলুন একটি দোকান ছিল। সেই লক্ষণ হেয়ার কাটিং সেলুনের যে স্বত্বাধিকারী লক্ষণ চন্দ্র শীল, সে মূলত এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। তারই বন্ধু যার তাকে হত্যা করেছেন দেলোয়ার হোসেন ওরফে ভাঙ্গারি দেলু নামে পরিচিত। হুম তাকে প্রথমেই গলা কেটে হত্যা করা হয়েছে এবং গলা কেটে হত্যার পর তার কিন্তু তাকে গলা কেটে হত্যার পর কিন্তু তাকে মৃত্যু নিশ্চিত করার পর তাকে বস্তাবন্দি করে এখান থেকে লাশটি গুম করার একটু চেষ্টা করেছিলেন। সে তার হাত পা কেটে দিয়েছিলেন এবং পাশাপাশি বস্তাবন্দি করেছিলেন। সর্বশেষ হয়তো সেটি করতে পারেননি। আপনারা দেখছেন।
একেবারেই যদি আপনাদেরকে বলতে চাই, এই হত্যাকাণ্ডের আসামিকে ধরতে গত দুদিন যাবৎ যিনি একেবারে দিনরাত পরিশ্রম করেছেন কুমিল্লা পিবিআইয়ের পুলিশ সুপার জনাব মিজানুর রহমান, এবং এই মামলাটির হত্যা মামলাটির যিনি ইনভেস্টিগেশন কর্মকর্তা, তদন্তকারী কর্মকর্তা ছিলেন ইন্সপেক্টর অর্থাৎ পুলিশ পরিদর্শক তৌহিদ তৌহিদুল ইসলাম। আপনারা দেখছেন এখানে ভিকটিমের যেই মোবাইলগুলো কিন্তু এখানে উদ্ধার হয়েছে। লক্ষণের দেখানো জায়গা থেকেই কিন্তু মাটি খুঁড়ে যে ভিকটিম যিনি মারা গিয়েছেন, যাকে হত্যা করা হয়েছে, সেই দেলোয়ারের দুটি মোবাইল কিন্তু এখানে উদ্ধার করা হয়েছে। এখন আপনারা দেখলেন এই গর্তটি খুঁড়েই কিন্তু তাকে উদ্ধার করা হয়েছে। এবং আপনারা দেখছেন এখানে কুমিল্লা পিবিআইয়ের যিনি পুলিশ সুপার রয়েছেন মিজানুর রহমান, তার নেতৃত্বেই কিন্তু নিরলস দুদিন যাবত এই আসামিকে ধরার জন্য যে অভিযানটি পরিচালিত হয়েছে, সর্বশেষ তারা তাকে চাঁদপুরের তিনটি উপজেলা ধাওয়া করার পর সর্বশেষ চিতোষী থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো আপনাকে সরাসরি আপনাদের জানাতে পারবো, যিনি কুমিল্লার পিবিআইয়ের সুযোগ্য পুলিশ সুপার মহোদয় রয়েছেন, তিনি হয়তো আমাদেরকে বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাবেন। দর্শক আমাদের সাথেই থাকবেন নিশ্চয়ই।
হ্যাঁ, একটু সামনে ইয়ে করি আমরা, একটু একটু সামনে একটু সামনে দাঁড়াইলে ভালো হবে।
বাবু এদিকে দাঁড় করেন, এদিকে এদিকে এদিকেই এদিকে দাঁড় করেন। আপনারা দেখছেন
এই স্যারে ওই স্যারে
এবং সদর থানা সহ অসংখ্য প্রশাসনের কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন। একেবারেই চমৎকার যে আমরা যদি বলতে যাই সেটি হচ্ছে হত্যাকাণ্ডের খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু একটি সফল অভিযান পরিচালিত হয়েছে এবং সেই সাথে সাথে যিনি হত্যাকাণ্ডের মূল হোতা এবং মূল আসামি যাকে বলা হয়েছে লক্ষণ চন্দ্র শীল, সেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন। এবং আমরা যতদূর জেনেছি প্রাথমিকভাবে এখানকার পিবিআইয়ের পুলিশ সুপারের নেতৃত্বে মিজানুর রহমান যিনি রয়েছেন পিবিআইয়ের পুলিশ সুপার কুমিল্লার, তার নেতৃত্বে কিন্তু চাঁদপুর জেলার তিনটি উপজেলায় তাকে তাকে নিয়ে তার সন্ধানে অনুসন্ধান করতে করতে কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই চিতোষী থেকে। সর্বশেষ চাঁদপুর থেকে সে হয়তো পালিয়ে এখানে চলে এসেছিলেন কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলায়। সর্বশেষ তাকে মনোহরগঞ্জ উপজেলার চিতোষী থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই সেই হচ্ছে ঘাতক যে লক্ষণ চন্দ্র শীল।
দেলোয়ার নামের একটা ভাঙ্গারি ব্যবসায়ীকে পাওনা টাকা দিয়েছিল।
দোকানে হত্যা করে নৃশংসভাবে হত্যা করার পর লাশ ফেলে পালিয়ে যায়। লক্ষণ শীল ষড়যন্ত্র করার যে কর্ণধার ছিলেন এখানে এখানে
কোথায়? মিজান মিজান মিজান, বুম দে, বুম দে, বুম ধর, ক্যামেরা দিয়ে ধর, বুম ধর।
আমি এটা কি বন্ধ করে দেবো?
বিভিন্ন বিভিন্ন জেলায় অভিযান চালিয়েছেন। সর্বশেষ তাকে কুমিল্লার চিতোষী, বলড়া উপজেলার
হেন দাস কি?
মনোহরগঞ্জ উপজেলার চিতোষী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেন এবং
দর্শক, আমরা দেখছি আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি কিন্তু এখানে বিপুল সংখ্যক উৎসুক জনতা রয়েছেন, যার লক্ষণের আশপাশের বাড়ির যারা লোকজন রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং পাশাপাশি কুমিল্লার বিভিন্ন অংশের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন।
নিরলস পিবিআই পুলিশ সুপার মিজানুর রহমান এবং অ্যাডিশনাল এসপি সোহেল মাহমুদ সহ মামলা তদন্ত কর্মকর্তা তৌহিদ এবং এসআই শাহাদত সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা কিন্তু সার্বক্ষণিক এটার পেছনে লেগেছিলেন এবং বিভিন্ন জায়গায় তথ্য প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হন এবং সর্বশেষ তাকে মনোহরগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং এই মুহূর্তে তাকে ঘটনাস্থলে নিয়ে আসা হয়েছে।
আছে এটা না না একটা কাজে যাইতেছে, ওই কাপড় চোপড় গুলো আছে।
খুব দ্রুততম সময়ের মধ্যে।
প্লিজ প্লিজ প্লিজ, আসছি আসছি আসছি, এই ও বন্ধ বন্ধ বন্ধ। দর্শক, আমরা একেবারে বলতে চাই, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের যেই
বিশেষ করে যারা আসছেন একসাথে বলি, কারণ
এই অভিযানটির যিনি সফল নেতৃত্ব দিয়েছেন কুমিল্লার police super, P B I police super জনাব মিজানুর রহমান, আমরা তার কাছ থেকে একেবারেই বিস্তারিত জানতে পারবো এখনই।
পিছনে আসলে সবাই পাবো। একটু জোরে বলেন আমাদের জন্য। হ্যাঁ,
আসলে সত্যিকার অর্থে আপনারা তো এভরিথিং দেখলেন, প্রত্যেকটা হত্যা মামলা সংঘটিত হওয়ার পর থেকেই কুমিল্লা পিবিআই আমরা শ্যাডো ইনভেস্টিগেশন করে থাকি নর্মালি। তো এই মামলাটাও মানে হত্যা মামলা সংঘটিত হওয়ার সাথে সাথে আমাদের টিম পিওতে গেছে এবং এভরিথিং মানে সব কিছু ইন্টেলিজেন্স নিয়ে আমরা কাজ করতে থাকি। তো দেখা গেল যে মানে মূল মানে যে সম্পৃক্ত এই হত্যা মামলার সাথে এবং তার কাছ থেকে ভিকটিমের মোবাইল উদ্ধার এবং অন্যান্য আনুষঙ্গিক এভিডেন্স আপনাদের সামনেই উদ্ধার হলো এবং অন্যান্য আরও কিছু জিনিসপত্র আছে যেটা ইনভেস্টিগেশন বিষয়, আরও অনেক কিছু ডে বাই ডে আসবে। তো মানে সব ইনভেস্টিগেশনের মানে মূল কথা হচ্ছে যে মানে কমপ্লিটলি পরিচ্ছন্নভাবে সব কিছু উপস্থাপন করা আদালতে। তো সেক্ষেত্রে আমরা আরও কিছু ফর্মালিটিস আছে, এগুলো কার্যক্রম শেষ করে আমরা আদালতে উপস্থাপন করব। এবং এই যে দেলোয়ার হত্যা, এটা একটা যেহেতু একটা সংবেদনশীল এলাকা এবং মানে ক্যান্টনমেন্টের খুব মানে ভিতরে এবং মানে খুব সেন্সিটিভ এলাকায়, এখানে একটু হত্যা মামলা সংঘটিত হওয়ার সাথে সাথে টোটাল এলাকা প্যানিকড এবং কুমিল্লা শহরে একটা চাঞ্চল্যকর মানে ঘটনার সৃষ্টি হয়েছে। তো সবাই মানে একটু ওরিড ছিল যে এরকম একটা হত্যাকাণ্ড এরকম হয়েছে এবং যে পিওতে খুব জনবহুল একটা এলাকায় আপনারা দেখলেন, তো তার মধ্যে সবাই মানে খুব ওরিড ছিল যে কে হত্যাকাণ্ড ঘটিয়েছিল, মানে এখানের কেউ নাকি দূরের কেউ নাকি কোনো কন্ট্রাক্ট কিলার। তো আমরা মানে অনেক গভীরভাবে এবং অনেক পরিশ্রমের ফলে মানে আসামি আসলে অনেক জায়গায় মানে ঘটনা ঘটিয়ে অনেক জায়গায় পালায়ন করার চেষ্টা করেছে। যেমন চাঁদপুর গেছে, চাঁদপুরে অনেক জায়গায় স্থান চেঞ্জ করেছে, মানে লাস্ট অফ অল সে মানে এই কুমিল্লাতে মানে মনোহরগঞ্জ এলাকায় চিত চিতোষী এলাকার থেকে আমরা তাকে সর্বশেষ পিক করতে সক্ষম হই এবং তার স্বীকারোক্তি মতে ভিকটিমের মোবাইল এবং অন্যান্য জিনিসপত্র সব আমরা আপনাদের সামনেই উদ্ধার করি। আপনারা এমনিতে আমি মানে প্রত্যেকটা মামলার ক্ষেত্রেই এখানে যারা সাংবাদিক ভাইরা আছেন মানে স্বচ্ছতা আমি মেনটেন করি সব কিছুতে। এই কারণেই আমি আপনাদের সাথে নিয়েই এবং আপনাদের মানে সহযোগিতা নিয়েই আমি আর পরবর্তী যে পদক্ষেপ আমরা আগাতে সচেষ্ট হচ্ছি এবং আশা করি মানে প্রত্যেকটা মানে মার্ডার বা হত্যা হোক, ডাকাতি হোক, চাঞ্চল্যকর প্রত্যেকটা মার্ডারেই আমরা মানে সর্বোচ্চ চেষ্টাটা করি। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা ইদানিং মানে আমরা ক্যাপাবল, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আরও একটু হয়তো সময় লাগে, কিন্তু আমরা মানে আসলে মানে সর্বাত্মক চেষ্টা করি, এটাই হলো মূল কথা। Thank you. আর কিছু?
একটু একটু জানি,
কি কারণে হত্যাকাণ্ড ঘটেছে এ বিষয়ে কি প্রাথমিকভাবে আপনারা জানতে পেরেছেন?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমরা একটা ধারণা পেয়েছি মানে ভিকটিম ভিকটিমের কাছে মানে আনুমানিক তিন লক্ষ টাকা পেত। এই টাকাটা এককালীন নেয় নাই, মানে কখনো পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, কখনো এরকম করে তিন লক্ষ টাকা অ্যামাউন্ট মানে যখন হয়ে গেছে তখন ও ভাবলো যে আমার টাকাটা হয়তো দিবে না। বারবার মানে চাওয়ার চেষ্টা করেছে, মানে বিভিন্ন দরবার করেছে, বিভিন্ন অনেক কিছু মানে করার ফলে কিন্তু দিচ্ছে না, মানে উল্টো নাকি থ্রেট দিচ্ছে, এরকম ইনফরমেশন আসছে। এখন আসলে এটা তো র ইনফরমেশন, আমরা আরও ফিল্টারিং করব মানে করে আমরা সর্ব
এটার সাথে আর কেউ জড়িত আছে কিনা এ ধরনের কোনো তথ্য?
আসলে ইনভেস্টিগেশন বিষয়ে আরও অনেক কিছু আসবে, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা জানাতে সক্ষম হব।
আর কিছু কি রয়েছে যেটি প্রাথমিক তদন্তে বেরিয়ে আসছে আমাদেরকে বলা সম্ভব?
না, এই মুহূর্তে নাই, এই মুহূর্তে নাই। আপনারা আমাদের সাথেই আছেন, আপনাদের নিয়েই কাজ করব যদি এরকম কিছু আসে। তবে প্রধানত যেগুলো আমরা অলরেডি পিক করে ফেলছি।
আমার একটা বিষয় জানা ছিল, তাকে আদালতের নিচে নিচে কবে নাগাদ মানে আদালতে তুলবেন?
আগামীকালকে আপনি তো জানেন টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে আমরা প্রডিউস করতে হয়, সেক্ষেত্রে তো আগামীকালকে হ্যাঁ মাস্ট।
আগামীকালে।
Thank you everybody. হ্যাঁ,
ধন্যবাদ।
আমাদের একটা ছবি লাগবে।
হ্যাঁ, এখানে একটু যদি দাঁড়াবেন।
যা কিছু লাগে নেন।
দর্শক বলছিলেন যিনি পিবিআই এর যিনি পুলিশ সুপার মিজানুর রহমান, তিনি বলছিলেন মূলত এই আসামিকে কিভাবে গ্রেপ্তার করতে তারা সক্ষম হয়েছে এবং কত সময় ধরে তারা মূলত অভিযানটি পরিচালনা করেছিলেন। পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু আসামিকে আমরা একেবারে শেষবারের মতো আপনাদেরকে একটু দেখাতে চাই এই হত্যাকাণ্ডের যে আসামি রয়েছে, এই সেই ঘাতক লক্ষণ লক্ষণ চন্দ্র শীল লক্ষণ চন্দ্র শীল আমরা জেনেছি সে হত্যাকাণ্ডটির পরপর কিন্তু পালিয়ে গিয়েছিলেন এবং সেটি সর্বশেষ তাকে চাঁদপুরের তিনটি উপজেলায় তারা বেশ সময় ধরে বেশ সময় ধরে তাদের তার পিছু পিছু নিয়ে সর্বশেষ তাকে কুমিল্লা জেলার যেই কুমিল্লা জেলার যেই ইয়ে রয়েছেন মনোহরগঞ্জ উপজেলার চিতোষী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে বলে আমরা জানতে পেরেছি।
এবং তদন্ত কর্মকর্তা তদন্ত কর্মকর্তা সম্পূর্ণ বিষয়টা আমরা জীবনে তো একটা মশাও মারে নাই ভাই, একটা মশা মারে নাই, একটা মশাও মারে নাই, তবে তারে ত্যক্ত করে ফেলছে, জ্বালায় ফেলছে। আমি জানতাম তো এই ঝামেলাটা। আবার।